তো আমরা কি দেখছি? আমাদের গুলাবও হেভি হেভি খুশি, হেভি খুশি। কেন, কি নিয়ে খুশি? অনেক কিছু নিয়ে খুশি। মুঝকো পিনা হ্যায় পিনে দো, মুঝকো জিনা হ্যায় জিনে দো। হ্যাঁ, ও ওর নিজে বাঁচতে চাইছে, মানুষকে মেরে মানুষকে শেষ করে যেই মার মেয়ের সংসার ভেঙে ছারখার হয়ে যাচ্ছে, সেই মা নিজে বাঁচার চেষ্টা করছে, নিজে ভালো থাকার চেষ্টা করছে। এইরকম মা পৃথিবীতে খুব কম জায়গাতেই পাওয়া যায়, তাই না? যেই মেয়ের সংসার হবে কি হবে না, ডিভোর্স হবে কি হবে না, যেটা নিয়ে পুরো ওয়াইটি চিন্তা করছে যে এই মেয়ে সংসার করবে কি করবে না, তার মা তার মেয়েকে মুভ অন করানোর জন্য দেখেছি আমরা ষষ্ঠীর দিনে মেয়ে ষষ্ঠী করলো, তারপরে দেখলাম জন্মদিনে গেল, আর জন্মদিনে যাওয়ার পর মেয়ে এই মোটা লিপস্টিক আর ততটাই মোটা সিঁদুর নিয়ে যার রিলসগুলি করলো ফাটাক। ইয়েস, আর এখন নূতন সহচরী, এরা জীবনে বাঁচতে গেলে একজনকে ধরে বাঁচতে লাগে, এরা কখনো একা বাঁচতে পারে না। তাই এইবার নতুন সহচরী হচ্ছে গুলাবর তার নিজের বড় দিদি। দিদির সঙ্গে ছিল অনেক অনেক বছর ধরে বিশাল ঝগড়া। দিদির নামে বলেছিল দিদি নাকি চিরকাল ওদেরকে হিংসা করে। দিদির মূল হিংসা কারণ হচ্ছে ওর বাবা এই জমিটা ওর নামে লিখে গেছিল, তখন থেকেই নাকি দিদির মারাত্মক মারাত্মক হিংসা। দেখেছো তো এখন কি করে সে দিদির গলে লেগে কতগুলি ভিডিও করছে। হ্যাঁ, ওরা হচ্ছে এরকম, কখন কাকে লাথি মারবে, কখন কার ফেলে দেওয়া থুতুকে চাটবে। আর দিদি বোনগুলো হচ্ছে এমন, একটু খাওয়ার পায়। গুলাবো তো বলেই, ওর বাড়িতে সমস্ত বোনরা সমস্ত দিদিরা আসে খেতে। পরিষ্কার বাংলা ভাষায় অনেকবার গুলাবো বলেছে, সে ননদই আসুক আর ওর দেওরই আসুক বা ওর বোনই আসুক বা দিদিরে আসুক, সবাই আসে খেতে, ভালো ভালো খাবার হয় তো বলেছে, নিজেই বলেছে একটা সময় আমি অনেকের জন্য অনেক কিছু করেছি, আর করব না, সবাই আমার বাড়িতে আসে খেতে আসে, তাই কাউকে আমি আর খাওয়ার সুখটা দেব না। এই না হলে গুলাবো। তাই এখন নূতন সঙ্গী পেয়েছে দিদি। দিদির সাথে গত 11 মাস কোনো রকম সম্পর্ক ছিল না। এই সেই দিদি, দেখুন ওরা বোনগুলি এক্সে বার্কার এক দুই নম্বরই। এই সেই দিদি, যে দিদি কিনা গুলাবর যখন মেয়ের সাথে ঝগড়া চলছিল, এই সেই দিদি চলে গেছিল সেই ছেলেটার বাড়িতে, মানে গুলাবর মেয়ের শ্বশুর বাড়িতে। তো এদের মতো ভাই বোনের সম্পর্ক খুব কম পাওয়া যায়। পুরোটা পরিবার এরা নোংরা। এ বলে আমাকে দেখ, তো এ বলে আমাকে দেখ। আপনি কাকে দেখবেন, কে কতটা নোংরা কদ্দূর বিচার করবেন? প্রত্যেকটা লোকই নোংরা, পুরো পরিবারটা নোংরা। দিদিটা দেখুন এত বেলা যা কীরকম একটা ড্রেস পরে কীরকম একটা করে নাচ করছে। আবার বলছে যদি ওনার বোনজির কি থাম্বনেলে কেউ ফটো লাগায়, তাহলে রিপোর্ট মারা হবে বা স্ট্রাইক দেওয়া হবে। সেই বোনজি বা সেই বোনই কিন্তু কিছুদিন আগে ওনার আপন ছিল না। কখন যে কাকে গালে লাগবে, কখন যে কার গলা ছেড়ে হাত মুচড়ে দেবে, কেউ জানে না। কালকে নাকি ঝিমি ওর শাশুড়িকে দেখতে গেছিল। <laughs> কেন গেছিলে বলুন তো? শাশুড়িকে দেখতে কেন গেছিলে বলুন? কারণ একটাই, কারণ একটাই, শাশুড়িকে দেখতে গেছিল কারণ ভিউয়ার্সদের কাছ থেকে সিম্প্যাথি পাওয়ার জন্য। এই ঝিমি কিন্তু মূল এই দুটো পরিবারের মধ্যে মারপিট অশান্তি লাগানোর। এই ঝিমি মাসির বাড়িতে গিয়ে মাসিকে উস্কিয়েছে, এমনকি মাসি কামড় খাওয়ার পরও মাসিকে বলেছে হসপিটাল বেডে বসে লাইভ করো। যেহেতু পাবলিক প্রচণ্ডভাবে প্রচণ্ডভাবে এখন ওর পরিবার এবং ওর এগেনস্টে, ঝিমি পৃথিবীর কারোর ভালো চায়ও না, কারোর ভালো দেখতেও পারে না, কারোর জন্য ওর মন কাঁদেও না, ও শুধুমাত্র I, me, myself. ঝিমি কালকে শাশুড়িকে দেখতে গেছে, মাসি শাশুড়িকে নাকি দেখতে যায়নি। শাশুড়িকে দেখতে যদি গিয়ে থাকে, কারণ কোনো প্রুফ আমার কাছে নেই, এটা উড়া কথা ভাসছে যে ও নাকি ওর মাসি শাশুড়িকে, মানে নিজের শাশুড়ি দেখতে গেছে, মাসি শাশুড়ি দেখতে যায়নি। তাহলে একটাই কারণ, যে পাবলিক ওকে দায়ী করছে এই মারামারি কাটাকাটির পেছনে, এর জন্য দেখতে গেছে, আর কিছুর জন্য না। যেই মেয়েটা একদিন আগে লাইভে বলেছে যে আমি প্রতিটি কথার রিভেঞ্জ নেব, যতগুলি এলিগেশন আমার নামে ও লাগিয়েছিল, প্রতিটি কথার এলিগেশন দেওয়ার পর আমি ওকে ডিভোর্স দেবো। তাই ভাবতে পারো কোন ন্যাকামি করতে বা কোন সিম্প্যাথি ভোট নিতে ওই ছেলেটার বাড়িতে গেছে ওর মাকে দেখতে। যদিও এটা আমি বলছি আমার কাছে কোনো প্রুফ নেই, উড়ো কথা এটা মার্কেটে ভাসছে। বললাম না, ওর প্রয়োজন হলে এই শাশুড়িকে মাম্মাম মাম্মাম করে বন্ধুত্ব করে ফেলতে পারবে, মামুনি মামুনি করে। আবার প্রয়োজন হলে নিজের মাকেও মাম্মাম তালমিস্তি করতে পারবে, ঠিক সোনাই সোনাই বলতে পারবে। আবার সেই সোনাইকে ডিভোর্স দেওয়ার জন্য কখনো হেজিটেট করবে না। ওর সবটাই হচ্ছে নিজের চয়েস, কারণ ভিউয়ার্সরা ওর পাশ থেকে, ঝিমির পাশ থেকে সরে গেছে। ওর মতো স্বেচ্ছাচারী এবং স্বার্থপর মেয়েকে কাছ থেকে অনেক ভিউয়ার্সে সরে যাচ্ছিল। সেটা দেখার পর ঝিমি হয়তো এটা নিয়েছে যে লোকে যেন বলতে পারে, না না না, মেয়েটার মধ্যে এখনও প্রাণ আছে, শাশুড়ি মার খেয়েছে, শাশুড়িকে দেখতে গেছে, শাশুড়ি মার খেয়েছে, দুই পরিবারের মধ্যে মারপিট হয়েছে, দুই পরিবারের মধ্যে ঝগড়া হচ্ছে, তার জন্য সম্পূর্ণভাবে দায়ী কিন্তু ঝিমি। অবশ্যই মাসি প্রচণ্ড বেড়েছিল, প্রচণ্ড বার বাড়েছিল। যেই মাসি আগের দিন ছেলেটাকে ক্যান্সার হয়ে মরতে বলেছিল, সেই মাসির বাড়িতে নেক্সট দিন গিয়ে এই ঘি মরিচের মশলা ডালার কোনো দরকার ছিল না। তা সত্ত্বেও কিন্তু ঝিমি গেছে এবং ঢেলেছে এবং বাবা জীবনকে দিনের পর দিন রাগটাকে বাড়তে সাহায্য করেছে। এদিকে মাসিকে দিয়ে উস্কিয়ে দিনের পর দিন ভিডিও করেছে, এমনকি বাবা জীবনকে দিয়ে দিনের পর দিন বাবা জীবনের রাগটা বাড়িয়ে দুই পরিবারের পুরোপুরি কাটটা করতে কিন্তু মেয়েটা সাহায্য করেছে। মাসির রাগের মূল কারণ ছিল ফেক আইডি নিয়ে এসে কেউ কোনো কথা বলা। সবাই ফেক আইডির জন্য বাবা জীবনকে দায়ী করছে। তালবনি এবং গুপ্তিপাড়া এই দুটো ওয়ার্ড শোনা মাত্রই দুই মাসি রেগে যায়। তো তালবনি ওয়ার্ডটা সবাই বলছে এটা নাকি কেউ জানতে পারে না, যেহেতু 21 বছর আগের ঘটনা। হতে পারে কোনো না কোনোভাবে এটা ঝিমির কানে এসেছে, হতেই পারে। তাই সবসময় যে ফেক আইডিটা শুধুমাত্র বাবা জীবনে হতে পারে, নাও তো হতে পারে। হতে পারে ঝিমির পরিবারে ঝিমির বাবা, ঝিমির মা, ঝিমির অনেকেরই হতে পারে। যে একটা ফেক আইডি তো আসে না, অনেকগুলি ফেক আইডি এসে বারবার মাসিকে ওই তালবনি নিয়ে খোঁচা দেয়। আর তালবনি নিয়ে খোঁচা দিলেই মাসি কিন্তু রেগে হুদুম হাদুম হয়ে যায়। আমরা সবাই জানি মাসির ওই রাগের ওই দিন মারপিটের মূল কারণটা কি। মাসির বউকে বলেছিল নাকি ও পেট করে দেবে, আর নাকি সে মাসির ভাইজিটাকে বলেছিল একটা পিস্তত ভাই হয়ে ভোগ করবে। এই কারণেই নাকি ওদের মূল রাগ, এটা শোনা যাচ্ছে। এত নোংরা কথা বাবা জীবন নিজের পিস্তত ভাই হয়ে মামাত্ম বোনকে বলতে পারে, নিজের দেওর হয়ে ভাইয়ের বউকে বলতে পারে। কতটা নোংরা হলে পরে এই কথাগুলি বাবা জীবন বলতে পারে, যদি সত্যিকারেরও বলে থাকে এই নোংরা কথাগুলি। তারপর এবার বলো, এত কিছু হয়ে যাওয়ার পরেও কি করে কন্টিনিউয়াসলি এই গুলাবো আর তার মেয়ে সেই মাসির সাথে ফোনে কথা বলে এবং যোগাযোগ রাখে? কোনো মানুষ পারবে আমি ছেলেটাকে ভালোবাসি, ছেলেটার সাথে আমি সংসার করব, সংসার যদি করি তাহলে আমি মাসির সাথে কথাবার্তা বলবো না, আর যদি ডিভোর্স দেই তাহলে ওই মাসিটা হচ্ছে ছেলেটার মাসি, তার সাথে কোনো যোগাযোগ রাখবো না। তাহলে কেন যোগাযোগ রাখছিল? কিছু না, খালি আগুনের মধ্যে ঘি ঢালছিল। আর মাসিকেও বলছি, মানে হান্টার আলীকে বলছি, হান্টার আলী এত খুশি হয়েও না ঝিমি তোমার পাশে আছে বলে। যেই ঝিমি তার মার চ্যানেলে স্ট্রাইক দিতে দুবার ভাবলো না, তোমার চ্যানেলে স্ট্রাইক দিতেও কিন্তু এক সেকেন্ডও ভাববে না। ঝিমি মা নিজের মাসির হলো না, নিজের মার হলো না, নিজের বাবার হলো না, নিজের দিদার হলো না, আর তোমার মতো একটা থার্ড পার্টি কোন হাজব্যান্ডের মায়ের শাশুড়ির হবে? অসম্ভব। তুমি তোমার চ্যানেলে ঝিমির থাম্বনেল বা ঝিমির ভিডিওগুলি প্রাইভেটই রাখো। কোন দিন কোন সময় ওর সোনাই ওকে কোনায় ডেকে নিয়ে যাবে, আর কোনায় যাওয়ার পরেই কিন্তু তোমার চ্যানেলের দুর্গতি করতে ওর এক সেকেন্ডও <clears throat> হাত কাঁপবে না। ও যে কোনো সময় যে কোনো লোককে যে কোনোভাবে ক্ষতি করতে পারে ও নিজের স্বার্থের জন্য। ওরা হচ্ছে মা মেয়ে দুজনই হচ্ছে খেয়া পার হয়ে গেলে খেয়া নিশালা। যখন যাকে দরকার পড়বে ইলেকট্রিকের মতো কাছে টেনে আনবে, যখন যার কাজ শেষ ছু মন্ত্র করে ছেড়ে দেবে। তাই মাসি তুমি ভেবে থাকো ঝিমির ভিডিওগুলি দেখিয়ে বা ঝিমির থাম্বনেল দিয়ে তুমি প্রচুর ভিউজ কামিয়েছো, সেই ভিডিওগুলি সাথে রাখবে না, সেই ভুলটা করো না। কোন দিন ওই শোনাই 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 আসো না তুমি একটু গাছের কোনায়, ওই কোনায় বলার পরেই কিন্তু ও তোমার চ্যানেলে ধাপ্পাটা দিয়ে দেবে। এই একটা কথা মনে রেখো, এই একটা কথা মনে রেখো, কোন সময় কোন মোমেন্টে তোমার সোনাই অন্যদিকে চলে যাবে কেউ জানে না, কেউ বুঝবে না যে সোনাই অন্যদিকে চলে গেছে। তাই মাসি, বি কেয়ারফুল। তোমার বোনপু যদি তোমার না হতে পারে, তাই বোনপুর বউয়ের কাছ থেকে বেশি কিছু আশা করো না। আর তুমিও তোমার মুখের ভাষাটাকে একটু সংযত করো। তোমার মুখের ভাষা <clears throat> তোমার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। তোমার মুখের ভাষার জন্যই তোমার আজকে এই মারপিট মারপিট করে তুমি তোমার ইমেজটা খারাপ করছো। তুমি তোমার, আর দেখো আজকের দিনে দাঁড়িয়ে তোমার দুই বোনের, একজনের তালবনি আর একজনের হচ্ছে কি গুপ্তিপাড়া রহস্য, সবার মুখে মুখে বেড়াচ্ছে। এই রহস্যগুলি কিন্তু সামনে আসলো না হলে কোনোদিনও যদি তুমি নিজে লাইভের মধ্যে সে সিনক্রিটগুলি না করতে, নিজে লাইভের মধ্যে এসে না বলতে। আর ঝিমি আর ঝিমির মাকে বিশ্বাস করার থেকে তুমি বাবলা গাছের কাটা গাছের মধ্যে গিয়ে মুখ ঘষো। ওরা হচ্ছে পুরোপুরি বাবলা কাটা। বাবলা কাটা দেখেছো তো, এত বড় বড় কাটা হয়, হ্যাঁ? তো সে বাবলা গাছের কাটা মধ্যে মুখ ঘষা আর এই ঝিমি আর ঝিমির মাকে বিশ্বাস করা, ওরা পৃথিবীর কারণ না। কোন সময় যে উনি বেয়ানের প্রতি প্রেমটা আবার চলে আসবে, কোন সময় যে মেয়ের জামাইয়ের প্রতি প্রেমটা চলে আসবে, কেউ জানো না। ঝিমি দুদিন আগেই বলেছে ও ডিভোর্স দেবে। তাহলে তোমার সবাই বলছে তুমি নাকি ওর সংসার করতে চেয়েছিলে মাসি। যেই মেয়েটা সংসার করবেই না, যেই মেয়েটা খালি প্রতিশোধ নেওয়ার জন্য ওই বাড়িতে ঢুকেছিল, যেই মেয়েটা আরেকটা মেয়েকে সরানোর জন্য ঢুকেছিল, সেই মেয়েটার কাছ থেকে কোনো রকম basic stand point নেওয়া, কোনো পয়েন্ট তুমি তোমার জীবনে পাবে না। তাই মাসি, কামড়া কামড়ি, মারা মারি, হাতা হাতি, লড়াই দূর থাকো। নিজের মা মাসি সবাইকেও ভাঙন ধরিয়ে দিয়েছিল। ওরা তো বেহায়া নির্লজ্জ, ওই মাসিগুলিকে অপমান করে, মাসিগুলি আবার পা চাটতে, কারণ ঝিমিদের বাড়িতে ভালো মাছের ঝোল, ভালো মাংস হয়। শুধুমাত্র খাওয়ার জন্য ওর মাসিগুলি এবং ওর পিসিগুলি বা পিসতুতো বোনগুলি বা যেসব ইউটিউবাররা, এরা ওর বাড়িতে যায়। এটা কিন্তু আমি না, গুলাবও নিজেই বলেছে যে ওর বাড়িতে খাওয়ার জন্যই সবাই আসে, কারণ পেট পুড়ে খেতে পারে যে খাবারগুলো ওদের বাড়িতে হয়, অন্যদের বাড়িতে হয় না। কারণ গুলাবের বাড়িতে সত্যিই খাওয়া দাওয়া ভালো মাপে হয়। আর খাওয়া দিয়েই মেয়ের জন্য বয়ফ্রেন্ড হোক, মেয়ের মাসিরা হোক, মামা হোক, যাকে হোক ধরে রাখে শুধুমাত্র ওই খাওয়া দিয়ে। মাসি তুমি হান্টার তুমি তো খেতে যাও না, তুমি যাও ভিউজ কামানোর জন্য, বা তুমি তোমার দুধে আলকাতা ছেলে জীবনে কিছুই করতে পারে নাই, বিয়ে করে দিয়েছো কিন্তু কোনো রোজগার নেই। হ্যাঁ বলবে তোমার বরের রোজগার আছে, হ্যাঁ বরের রোজগার দিয়েই তোমার ছেলে খাচ্ছে, তোমার ছেলের নিজস্ব কোনো রোজগার নেই। তাই তুমি ভেবেছো কোনো রকমভাবে মারপিট খোনাখুনি যা কিছু করে হোক ভাইরাল হয়ে যদি তুমি ছেলের চ্যানেলটা গ্রো করতে পারো। এটা করতে গিয়ে গ্রো তো আলটিমেটলি হবেই না, উল্টো পথে যে কোনো দিন তোমার চ্যানেলটা তোমার ছেলে মানে তোমার বোনপু আর বোনপুর বউ মিলে উড়িয়ে দিতে পারে, কারণ তুমি তোমার বোনপুর বউয়ের অনেকগুলি ভিডিও রেখে দিয়েছো। তোমার বোনপুর বউ তোমার বাড়িতে এসেছে অনেক কিছু, তাই তোমার বোনপুর বউ যে মা বাবা, যে বাবাকে ধর্ষক বানাতে পারে, যে বাবাকে তার ভোগ করতে চায় বলতে চায়, তোমার ছেলের নামে যে কালকে এরকম কিছু বলবে না, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। এই মেয়েকে বিশ্বাস করা আর কলা পাতা এক এক গাঁটটি জল ভরে ঘুরতে যাওয়া এক কথা। তাই একদমই না। তাহলে কেন তোমার বাড়িতে গেল না মাসি? কেন শাশুড়িকে দেখতে গেল? শাশুড়ির প্রতি ভালোবাসা এক ফোঁটাও না। পাবলিক ওর এগেনস্টে চলে গেছে। ও জানে ও জীবনে কিছু করে খেতে পারবে না, একমাত্র সোশ্যাল মিডিয়াতে এই রিলস আর এই ওয়াইটিতে ভিডিও দেওয়া ছাড়া কোনো রকম ক্ষমতা এই 12 ফেল মেয়েটার নেই, কোনো রকম ক্ষমতা নেই। যতদিন কন্ট্রোভার্সি আছে, যতদিন এই ছেলেটার কন্ট্রোভার্সি আছে, ওর চ্যানেলটাও চলবে। হ্যাঁ, তখনও লোক আহা হু করে দেখবে। আর রইল বাকি ওর নাচ, ওর নাটক, অবশ্যই এগুলি ভালোই করে, কিন্তু কতদূরও করতে পারবে? কারণ যখনই দেখবে ওর বা মানে সোনাইয়ের সাথে সে কোনো সম্পর্ক নেই, সোনাই অন্য কোনো মেয়েকে বিয়ে করে ফেলেছে, তখনই কিন্তু ও কিন্তু টাই টাই ফিস হয়ে যাবে। তাই নিজেকে বাঁচাও হান্টার আলী। ভুল করে নিজের বোনের সাথে এতটা শত্রুতা তুমি না নিলেও পারতে। বোনপু সন্তান তুল্য হয়, তাকে মৃত্যু কামনা অভিশাপ দেওয়াটা কোনো মাসি দিতে পারে না, দিতে পারে না। তুমি তার জন্মের পরে হয়তো প্রথম কুলে নিয়েছো হয়তো বা, কারণ তুমি তার বড় মাসি ছিলে। এটা বারবার তোমার বোন কুইন্টাল আলী বলেছে যে বর্দি ছিল, বর্দি ছিল, বর্দি ছিল। আজকে সেই ছেলেটাকে তুমি মৃত্যু কামনা করছো। ছেলেটাও বাজে কাজ করেছে, ও তো বেসিক্যালি বাজে ছেলে ছিল। তুমি কেন এখানে এসে এই ঘোলা জলে মাছ ধরতে গিয়ে, ভিউজ কামাতে গিয়ে, সাবস্ক্রাইবার কামাতে গিয়ে দিনের পর দিন অ্যাক্টিং করে গেছো আর বাজে বাজে গালাগাল দিয়ে ভিডিও করে গেছো? ফেক আইডি অনেক কিছু বলতে পারে, তুমি মেনে নিলে কেন? তুমি মেনে নিলে কেন যে ফেক আইডিগুলো বলছে? সঙ্গে সঙ্গে ফেক আইডিগুলিকে হাইড করে দিতে পারতে। তাই তোমার তালবুনি নিয়ে, তোমার ছোটো বোনের গুপ্তিপাড়া নিয়ে একটুখানি ইসে আছে, উইক পয়েন্ট আছে, দুর্বলতা আছে। তাই সেই দুর্বল জায়গাটাতেই আঘাত দিয়েছে। কিন্তু তুমি ডাইরেক্ট বলছো বারবার বাবা জীবনই ফেক আইডি। ফেক আইডিটা বাবা জীবনে না হয়ে অন্য কারোর হতে পারে। কারণ মার্কেটে মানে এই ওয়াইটি বাজারে খবরটা উঠে গেছে তোমার তালবুনিতে তোমার কোনো একটা ইতিহাস ছিল। এখন এই যে ঘরে ঘরে এটা পৌঁছে গেছে, পেরেছো ধরে রাখতে পারোনি। এই ব্যাপারটাকে এতটা দূরে না নিয়ে যেতে পারতে তাহলে এত কিছু উঠতো না। যাই হোক, নিজের জিনিস নিজেরই হয়। হয়তো বা কুইন্টাল আলী ছেলের বউ এখন মিলে যাবে। আর মাসি তুমিই বাসটা খাবে, কারণ দেখতে তোমাকে যায় নাই, কুইন্টাল আলীকে গেছে। তাই তোমার জন্য কি ওয়েট করছে হান্টার আলী, একটা বাস না পুরো বাসঝাড়, এটা তো সময়ই বলবে। তব তক কে লিয়ে বাই।